প্রথম ম্যাচে এই শ্রীলঙ্কাকে নয় এক গোলে হারিয়েছিল বাংলাদেশ। এবারে ব্যবধানটা অবশ্য পাঁচ শূন্য। সেই সঙ্গে এক প্রকার প্রস্তুতি পর্ব শেষ করল বাংলাদেশের মেয়েরা। এবার লক্ষ্যটা শিরোপা ছোঁয়ার। শুরু থেকেই একের পর এক আক্রমণ সাজিয়েছে বাংলাদেশ, তবে ফিনিশিং ব্যর্থতায় বারবার হাতছাড়া হয়েছে সুযোগ। অবশেষে প্রথম গোলের সন্ধান পায় পঁচিশ মিনিটের মাথায়। বক্সের বাইরে থেকে নেওয়া কানন রানীর শট খুঁজে নেয় লঙ্কানদের জাল। পরের সুযোগটি এসেছিল আটত্রিশ মিনিটের মাথায়, তবে ভাগ্যে সহায় না হয় শর্মা জান্নাতের শট গোলবারে লেগে ফিরে আসে। একই ঘটনা আবারও ঘটল প্রথমার্ধের অতিরিক্ত সময় এসে। তৃষ্ণার নেওয়া শট আবার প্রতিহত হল গোলবারে লেগে। এবার অবশ্য তৈরি ছিলেন পূজা দাস, ফিরতি বল জালে জড়িয়ে দ্বিগুণ করেন লিড। তৃতীয় গোলটা আসে তার পা থেকেই। এরপর বাংলাদেশ একের পর এক আক্রমণ করলেও এলোমেলো শট গন্তব্য খুঁজে পায়নি। নির্ধারিত সময়ের চার মিনিট আগে অবশ্য হালি পূরণ করেন তৃষ্ণা। আর শেষের বাঁশি বাজার আগে পেনাল্টিতে আফাইফা খন্দকার গোল করে পাঁচ শূন্য গোলের জয় নিশ্চিত করেন। এবার সব নজর একুশ তারিখের ম্যাচের দিকে। শক্তিশালী নেপালের বিরুদ্ধে অঘোষিত এক ফাইনাল লড়াই। যদিও ড্র হলেই চ্যাম্পিয়ন হবে বাংলাদেশ, পরাজিত হলে অবশ্য সমীকরণের মারপ্যাচ থাকবে, করা হবে দুদলের গোলের হিসাব। তবে বাংলাদেশ নিশ্চয়ই চাইবে ম্যাচ জিতেই চ্যাম্পিয়ন হতে।